সো হেই, আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমাদের সিলেটের হচ্ছে গিয়ে ফার্স্ট দিন, আর একটু আগে আমরা হোটেলে উঠছি, আর হোটেলে ওঠার পরে এখন রেডিমেড হয়ে ফ্রেশ ট্রেশ হয় এখন আমরা যাচ্ছি হচ্ছে গিয়া সকালে নাস্তা করার জন্য। আর এখন সকালে নাস্তা করবো, নাস্তা করার পর হচ্ছে গিয়া একটা গাড়ি রিজার্ভ করবো। গাড়ি রিজার্ভ করার পরে যেখানে যেখানে ঘোরার জায়গা আছে ভাই, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তোমরা দেখতে থাকো তাহলে বুঝবা অনেক সুন্দর সুন্দর ঘোরার জায়গা আছে। তারপরে গাড়িটা রিজার্ভ কইরাই মনে করো যে ভাই আমরা সোজা আমরা মানে কি আমাদের যে ইয়ে আছে টুরিস্ট যে প্লেসগুলো আছে সেইখানে যাবো। দেখো ভাই ওরা মানে আস্তে নাস্তে দেখো রাস্তার মধ্যে ছবি তোলা শুরু করে দিচ্ছে, কি করবো। যাই হোক গাইস, তোমরা আমাদের সাথে থাকো। আর এখন আগে যাবো আমরা নাস্তা করতে, তারপর হচ্ছে কি আমরা যাবো আমাদের টুরিস্ট প্লেসে, ঠিক আছে।
তো এরপর আমরা চারজন মিলে একটা হোটেলে যাই, আর হোটেলে গিয়ে সেখানে সকালের নাস্তাটা কোনো রকম হালকার উপর ঝাপসাভাবে করে নেই। সো নাস্তা করা শেষ হলে গাইস এরপর আমাদের একটা গাড়ি রিজার্ভ করতে হবে, যেই গাড়িটা দিয়ে আজকে আমরা সারাদিন সিলেটের প্রত্যেকটা জায়গায় ট্যুর দিব। যেখানে যেখানে ঘোরার মতো জায়গা আছে সেখানে সেখানে প্রত্যেকটা জায়গায় আমরা আজকে সিলেটের ট্যুর দিব। আর গাইস এইখানে দেখতে পারতেছো আমরা অলরেডি একটা সিএনজি এখানে রিজার্ভ করে ফেলছি। আর এখন আমরা এই সিএনজিটা নিয়ে সিলেটের যতগুলা জায়গা আছে ঘোরার মতো, মানে যে কোনো এক পাশে যাইতে হবে আমাদের, যে মানে আর যে কোনো এক পাশে যেয়ে সারাদিন ওই পাশটাই ঘুরতে হবে। আর আমরা এখন সিএনজিটা নিয়ে যাব হচ্ছে গিয়ে সাদা পাথরের দিকে, সিলেটের যে সাদা পাথরের এরিয়াটা আছে ওইদিকে যাব। যাওয়ার পরে গাইস তোমাদেরকে দেখাচ্ছি জায়গাটা আসলে কতটা সুন্দর।
সো গাইস অলরেডি আমাদের হচ্ছে গিয়া সিএনজি একটা রিজার্ভ করা হয়ে গেছে। সো এখন আমরা যাবো হচ্ছে গিয়া কোন দিকে মামা? সাদা পাথর ওইদিকে যাবো। ওইদিকে যতগুলা স্পট আছে সব কটা ঘুরবো। তোমরা আমাদের সাথে থাকো আর এনজয় করতে থাকো গাইস, অনেক মজা হবে। আর স্পট গুলা গাইস অনেক সুন্দর সুন্দর, তোমরা দেখলে বুঝতে পারবা। আমাদের সাথে থাকো আর এনজয় করো।
আর হ্যাঁ গাইস, আজকে আমরা সিলেটের সাদা পাথরের যে এরিয়াটাতে যাচ্ছি সেই এরিয়াটাতে কিন্তু গাইস শুধু সাদা পাথরের একটা ঘোরার জায়গা না, সেখানে আরও অনেকগুলো ঘোরার জায়গা আছে। যেমন ধরো গাইস আমরা রাস্তায় যেতে যেতে হচ্ছে গিয়ে সিলেটের সবচেয়ে বড় চা বাগানটা দেখতে পারবো। আবার ধরো যে সিলেটের হচ্ছে গিয়া যেটা বলে কি জানি ওটা বলে রাতারগুল নামের যে এরিয়াটা, যেই এরিয়াটাতে অনেক মানে মানে গাছ থাকে, আর সেই গাছের মাঝখান দিয়ে মাঝখান দিয়ে নৌকা নিয়ে যাইতে হয় গাইস। আসলে জায়গাটা অনেক সুন্দর। আর হ্যাঁ গাইস আরও অনেক অনেক জায়গা আছে, যেমন ধরো ওইখান থেকে আমরা যেতে যেতে এয়ারপোর্ট দেখতে পারবো সিলেটের। আর তাছাড়া গায়ে সিলেটের সবচেয়ে ভালো জায়গা, মানে এখন আমরা যেই পাশটা যেতেছি সেই পাশে সবচেয়ে সুন্দর জায়গা, আর সেটা হচ্ছে গিয়ে গাইস হচ্ছে গিয়ে সিলেটের সাদা পাথর, যেটা আমরা দেখতে পারবো। মানে গাইস যে কোনো এক পাশে গাইস তোমরা না হলে 4টা থেকে 5টা ঘোরার মতো স্পট পাবা। আর এইখানে গাইস তোমরা দেখতেই পারতেছো গাইস আমরা যে যাচ্ছি আমাদের দুই পাশে গাইস এখানে হচ্ছে মানে চা বাগানগুলো যে আছে সিলেটের সেইগুলা। আর এখানে গাইস আমরা এনজয় করতে করতে যাইতেছিলাম, কারণ গাইস আমাদের হচ্ছে গিয়ে মানে সিএনজিটার ভিতরে হচ্ছে গিয়ে বক্স ছিল, এর জন্য ডিজে মানে সিএনজি ওয়ালা তার নাম দিচ্ছে হচ্ছে ডিজে মামা। তো আমাদের ডিজে মামা সিএনজি ওয়ালা আমাদেরকে সর্বপ্রথম সিলেটের হচ্ছে গিয়ে চা বাগান দেখাতে নিয়ে যাবে। আর এখন আমরা চা বাগান দেখতে যাব, একটা সুন্দর একটা চা বাগান দেখে সেখানে এখন আমরা সেই চা বাগানটা ঘুরতে যাব। সো তোমরা আমাদের সাথে থাকো গাইস, তাহলে দেখতে পারবে আসলে সিলেটটা আসলে কতটা সুন্দর, আর সিলেটটা মানে যে ঘোরার যে প্লেসগুলো আছে সেগুলো কতটা সুন্দর। সো এখানে গাইস আমরা অলরেডি কিন্তু সিলেটের চা বাগানের সামনে পৌঁছে গেছি, যে চা বাগানটা আমরা দেখবো।
তো গাইজ আমরা কিন্তু চা বাগানে এসে পড়ছি, আর এটা হচ্ছে কি আমাদের ফার্স্ট হচ্ছে গিয়ে মানে সিলেট আসার পরে ফার্স্ট এই জায়গায় আমরা আসলাম। এখন আরো অনেক জায়গায় যাওয়া বাকি আছে। আর ভাই সত্যি কথা বলতে মনে হইতেছে যে জীবনের প্রথম মানে সামনের থেকে চা বাগান দেখতেছি, আগে তো কখনো দেখি নাই। কি কমু, যেটা সত্যি সেটাই বলতেছি। আর সুন্দর লাগতেছে পুরো এলাকাটা ভাই, তোমরা দেখো পুরাই পাহাড়ি এলাকার মধ্যে মানে চা বাগান, ঠিক আছে? আগে তো কখনো দেখি নাই, জীবনের প্রথম দেখতেছি। আমার তোমার কেমন লাগতেছে?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো অনুভূতি,
ও সেই লাগতেছে গাইস, মানে Feeling so good, একেবারে মানে অন্যরকম একটা অনুভূতি হইতাছে, ঠিক আছে
Feeling so good. এই সোজা দাঁড়া, এই সোজা দাঁড়া, এই সোজা দাঁড়া, চাপ চাপ।
এই অ্যাঙ্গেল না তুমি।
ভাই? এলাকাটা পুরাই দেখো তোমরা, ও দেখছো কি উঁচা পাহাড়গুলো, এই পাহাড়ের মধ্যে গাইস চা বাগানগুলা।
না না, সামনে দাঁড়া, এনে দাঁড়া।
গাইস তোমাকে একটা জিনিস দেখাই, এই যে আমরা চা বাগানের মধ্যে আছি, আমাদের ভয় লাগতেছে। ওই যে দেখো, তোমরা অবশ্যই হয়তো দেখতে পারছো এখান থেকে বানর ভাই, অনেক বানর, বাচ্চা সহ বানর। ওই যে দেখো, ওই যে গাছ উঠতেছে, আবার দেখো ওই যে গাছ উঠতেছে, অনেক বানর গাইস এই পাশে আসিল, একটু আগে চিল্লাচিল্লি করতেছিল ভাই, ভয় লেগে গেছিল প্রায়। সো গাইস এখন আমাদের চা বাগান ঘোরা শেষ, এখন আমরা চা বাগান থেকে অন্য আরেকটা প্লেসে যাব, সেই প্লেসটাও হতে পারে চা বাগানটা হচ্ছে আরো বেশি সুন্দর। সো তোমরা আমাদের সাথেই থাকো আর এনজয় করতে থাকো।
সো গাইস এরপর আমরা আবার আমাদের সিএনজিতে উঠা পড়ি। আর দেখতে পাচ্ছ গাইস এখানে আমরা সবাই এনজয় করতে করতে যাইতেছিলাম, কারণ গাইস আমাদের সিএনজির হচ্ছে গিয়ে ডিজে বাজতেছিল, তাই আমরা একটু মজা করতে করতে যাইতেছিলাম। সো এখন আমরা যাব হচ্ছে গিয়া সিলেটের সাদা পাথরের দিকে। আর সাদা পাথরের দিকে যদি রাস্তায় আরও কোনো ঘোরার মতো জায়গা পড়ে, মানে ঘোরার মতো যদি কোনো সুন্দর কোনো জায়গা পড়ে, সেইগুলো তোমাদেরকে দেখায় নিয়ে যাবো। আর হ্যাঁ গাইস, আমরা যে এই যে ভিডিওগুলো করতেছি গাইস, তোমাদের কাছে মনে হবে যে ছোটো ছোটো হয়তো জায়গাটা বেশি দূরে না, হয়তো সিলেট থেকে অনেক কাছে, কিন্তু না গাইস, সিলেট থেকে জায়গাটা আসলেই অনেকটা দূর, অনেকটা ক্ষণ জার্নি করতে হয়, প্রায় 1.5 থেকে 2 ঘন্টা জার্নি করতে হয়। তারপর মনে করো গাইস আমাদেরকে প্রতিটা স্পটে যা পৌঁছাইতে হইতেছে।
তারা আমি তুলুম,
তো গাইস একটু একটু বৃষ্টি পড়তেছে, আর এখন আমরা আছি হচ্ছে গিয়ে বঙ্গবন্ধু, কি এটা বঙ্গবন্ধু শেখ মুজিব হাইটেক বা এরকম হাইটেক পার্ক সিলেট, ঠিক আছে?
উল্টা যাইস না
বঙ্গবন্ধুর এটা একটা পার্ক শেখ মুজিবুর রহমানের। তো এখন আমরা এখানে আছি, দেখতে পারতেছো পিছনে পার্কটা। আর পার্কের ভিতরে এখন ঢুকতে দিব না, তার কারণ হচ্ছে গিয়ে মানে বৃষ্টি বেশি ভাবতা কিসের জন্য ঢুকতে দিব না সেটাও শিওর জানি না। যাই হোক গাইস, সেটা বড় কথা না, ওরা ওই পাশে সবগুলো ফটোশুট করতেছে, আর আমরা এখানে আমি এসে ভিডিও করতেছি। দেখতে পারছো গাইস পার্কটা পিছনে দেখো সুন্দর আছে গাইস, পুরো অস্থির, কিন্তু আমাকে ভিতরে ঢুকতে দিব না এখন, হয়তো পার্কটা এখন বন্ধ।
মামা, এবার থেকে মেঘালয়টা দেখা যেত কিন্তু।
যাই হোক সেটা বড় কথা না।
সো গাইস এরপর আমরা আবার আমাদের সিএনজিতে উঠা পড়ে, আর এখন আমরা ডিরেক্ট যাবো হচ্ছে সাদা পাথরের রাস্তায়, আর কোনো ঘোরাঘুরির মতো কোনো জায়গা নাই। সো এর জন্য এখন আমরা ডিরেক্ট যাবো সাদা পাথরে। সো গাইস তোমরা যদি দেখতে পারো গাইস, ওই যে দেখো গাইস দূরে মেঘগুলা দেখা যাইতেছে, আর যে মেঘগুলা গাইস মনে হইতেছে যে পাথরের গায়ের লগে ঘেঁষা রয়েছে, তোমরা ওই যে দূরে দেখতে পারতেছো। আর হ্যাঁ গাইস, এইটাই হচ্ছে গাইস সিলেটের সাদা পাথর এরিয়া। আর যেখান থেকে গাইস মানে সাদা পাথর এরিয়াটা আর হচ্ছে মানে ইন্ডিয়ার যে বর্ডারটা, যেটা মানে সেম, মানে তুমি মনে করবা যে বাংলাদেশ থেকে তুমি ইন্ডিয়া দেখতেছো, এরকম একটা ফিল হবে তোমাদেরকে এখানে আসলে। আর সাদা পাথর এরিয়াটা তো গাইস এমনিতেই অনেকটা সুন্দর, তোমরা দেখতে থাকো তাহলে বুঝতে পারবা।
সো গাইস এদিকে দেখো কোটি টাকার ভিউ গাইস, কোটি টাকার ভিউ গাইস, তোমরা দেখতে পারতেছো নাকি আমি জানি না, মানে ক্যামেরা স্পষ্ট আসতেছে নাকি বুঝতেছি না, কিন্তু ভাই আমি যা দেখতেছি বা আমার চোখ দিয়ে ভাই তোমরা যদি না দেখো এখানে আইসা তাহলে বুঝতে পারবে না এই ভিউটা কি আসলে, ঠিক আছে? পুরো কোটি টাকার ভিউ। আমরা একটু পরে ওই পাশে যাব, একেবারে মনে হবে আমরা মেঘের সাথে আছি, ঠিক আছে? ওই রকম একটা মানে এখানে ভিউটা। আর এইখান থেকে আমি মনে হইতেছে যে মানে কি বলবো গাইস, ভিউটা যা দেখা ভাই চোখের শান্তি সবকিছু, ঠিক আছে? তোমরা যারা না আসছো গাইস তোমরা তারা মিস করবা, যারা আসলে অবশ্যই গাইস এখানে আসবা। ভাই একটু ভিউটা খালি তুমি একটু
হ্যাঁ দেখাই যাচ্ছে, দেখাই যাচ্ছে, ওয়েট ওয়েট, ক্যামেরার পিছে আছে ক্যামেরাম্যান অ্যাটম ভাইরাস, একটু মোশনটা নিয়ে নিলাম ফ্রি ফ্রি।
ভাই আমার ভিডিওতে তোর প্রমোশন দিতে আসো, এটা কিন্তু ঠিক না।
ভাই ওইখানে একটা ঝর্ণা আছে, ঝর্ণাটা ক্লিয়ার না, বাট আইফোন যদি আমাদের থাকতো তাহলে ভাই ক্লিয়ার থাকতো। ঝর্ণাটা আমি জুম করার চেষ্টা করি, মনে হয় না জুম করতে পারবো বা না ফাইটা যায়। আচ্ছা সরি, আমাদের গরিবই ফোন, অত ভালো ফোন না, ব্যাপার প্যারা নাই।
সো গাইস এই ভিউগুলো যদি আমরা এখন একেবারে সামনে থেকে দেখতে চাই, এর জন্য আমাদের এখন নিতে হবে গাইস একটা নৌকা। আর নৌকা নেওয়ার জন্য গাইস নৌকাতে যদি আমরা 8 জন যাই তাহলে আমাদের বাজেটে পোষাবে, তাহলে আমরা মানে ভালোভাবে যেতে পারবো আমাদের যে বাজেট সে বাজেট দেয়। সো গাইস এর জন্য আমরা কি করলাম, এখানে আরও মানে আমরা একটু খুঁজতে লাগলাম যে আমাদের মতো আর কে আছে যারা 3জন 4জন আসছে। সেইভাবে খুঁজতে খুঁজতে গাইস এখানে আমরা আরও 3-4টা ভাইয়ের সাথে পরিচিত হয়, যাদেরকে তোমরা এখানে দেখতে পারতেছো। আমরা এখানে কথা বলতেছিলাম, তাদের সাথে মানে লেনদেন করতেছিলাম, তাদের কাছে টাকা দিতেছিলাম যে তারা যা নৌকাটা ভাড়া নেক। সো এরপর তারা গাইস এখান থেকে নৌকাটা ভাড়া নেয় আর আমরা এখান থেকে জার্নি শুরু করব। তো এরপর আমরা আমাদের নৌকাটা পেয়ে যাই আর এরপর আমরা এখন নৌকায় উঠবো। নৌকায় ওঠার পরে গাইস তারপরে আমরা একেবারে সামনে থেকে তোমাদেরকে সেই মেঘগুলা দেখাইতে পারবো, প্লাস গাইস সাদা পাথর যে সৌন্দর্যটা আছে সেটা তোমাদেরকে দেখাইতে পারবো। আর হ্যাঁ ভাই, এইখানে যে মানে দূরে যে ইন্ডিয়ার উপরে যে মানে মেঘগুলা দেখতে পারলাম পাহাড়ের সাথে, এই জায়গাটার নাম হচ্ছে গিয়ে মেঘালয়। আর এই মেঘালয় গাইস সব সময় গাইস এরকম ভিউ থাকে না। আমরা যে আসছিলাম গাইস, আমাদের এটা কপাল গাইস, আমরা এরকম ভিউ দেখতে পারছি যে মানে মেঘটা পাথরের সাথে লাইগা রয়েছিল। আর এখানে গাইস তোমরা দেখতে পারতাছো এখন আমরা সেখানে যাওয়ার জন্য প্রস্তুত, সেই ভিউগুলো একেবারে সামনে থেকে দেখার জন্য প্রস্তুত, আর তোমাদেরকেও দেখাবো। তো এরপর আমিও নৌকায় উঠে পড়ি। আর নৌকায় ওঠার পরে গ্যাস দেখতে পারতেছো এখানে আমি একটু ক্যামেরাটা নিয়ে এখানে একটু পার্ট লইতেছিলাম। আর ওই যে পেছনে যাদেরকে দেখতেছো তারাই হচ্ছে গিয়ে সেই বাইকগুলো যাদের সাথে আমরা আমাদের নৌকাটা শেয়ার করে আমরা একসাথে যেতেছিলাম। আর সেইখানে যাও আমরা সবাই একসাথেই ছিলাম, একসাথে ঘোরাঘুরি করতেছিলাম। বেশি মানুষ হলে আসলে গাইস ভালো হয় ঘোরাঘুরি করতে, মানে সবার বাজেটটা একটু কম কম পড়ে, এর জন্য গাইস বেশি মানুষ হলে সব দিক দিয়ে মানে ঘোরাঘুরি করতে ভালো হয়। তোমরা যারা গাইস কম মানুষ যাবা, যদি 3-4 জন যাও সেখানে গিয়ে এইভাবে গাইস মানে সিঙ্গেল যে পার্সনগুলো আছে তাদেরকে খুঁজবা, খুঁজা তোমরা সেখান থেকে সুন্দরভাবে গাইস তোমাদের বাজেট অনুযায়ী তোমরা সেখানে ঘুরতে পারবা। আর তা না হলে গাইস তোমাদের বাজেটে একটু টানা টানা হয়ে যাবে যদি তোমাদের বাজেট কম থাকে। তো প্রায় আমরা 20টা মিনিট নৌকার মধ্যে থাকার পরে অবশেষে গাইস আমরা সাদা পাথরে আইসা পড়ছি। আর তোমরা দেখতে পাচ্ছ গাইস এখানে শুধু পাথর আর পাথর, এর জন্য গাইস এখানে একটু হাঁটতেও অসুবিধা হয়। সো এখন আমাদের প্রথম কাজ যেটা হবে গাইস, এখানে একটা আমরা লকার খুঁজবো। লকার খুঁজে আমাদের ব্যাগ ট্যাগ যে জিনিসপত্রগুলো আছে সব কিছু সেইখানে রাখবো।
সো এখন আছে হচ্ছে গিয়ে কই মামা, এটি কোন জায়গা জানি?
সাদা পাথর, সাদা পাথর।
সাদা পাথর আছে এখন। আর একটু পরে যাবো হিমালয়ের উপরে উঠবো, হিমালয় থেকে মেঘ দেখা যাবো গাইস। তোমরা যেটা তোমাদেরকে প্রথমে দেখাইছি, অবশ্য দূর থেকে দেখাইছি, একটু পরে একেবারে কাছাকাছি যাব, তারপরে দেখতে পারবা ভিউটা কেমন লাগে, ঠিক আছে?
ওই যে মামা, ওই যে ওটাই হিমালয়। হিমালয় কিসের? মেঘালয় বোধহয়।
ও আচ্ছা, দুইটা একই, হিমালয় আর মেঘালয় একই, ঠিক আছে, ঠিক আছে, দুইটা একই, ভুলা জায়গা, ঠিক আছে।
হিমালয় কই? হিমালয়, হিমালয়। এই সাকিব,
তো দেখতেই পাচ্ছ গাইস, অনেক মানুষ আসছে, অনেক পর্যটক আছে এই জায়গায়, ঠিক আছে, পর্যটন এলাকা যেহেতু।
আমিও বলে বলে কয়ে ওটাই হিমালয়। পাথরগুলো দেখা মামা, ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ডে
আর কি বলুন ভাই, এই যে দেখো, এই যে ব্যাকগ্রাউন্ডের কি জানি মামা, আবার ভুলে গেছি, আরে উপরে মেঘগুলা জানি মেঘালয়, মেঘালয়, ঠিক আছে, মেঘালয়।
সাদা পাথর, সাদা পাথর। মেঘালয়।
তো কি বলুন, সেই লাগতাছে।
সাবিত মামা, আমার একটা কথা শোনো,
আচ্ছা সবাই একটু একসাথে আসো দেখি এই জায়গায়।
আমার তো দেখা যায় না।
আর হ্যাঁ গাইস, এইখানে আপনারা যারা আসবেন তারা খুবই সাবধানে এখানে গোসল করবেন। অনেকে আছে যে গাইস এখানে গোসল করতে যেয়ে কোনো একটা দুর্ঘটনার মুখে পড়ে যায়। সো এর জন্য যারা এখানে আসবেন তারা অবশ্যই এইখানে একটু সাবধান অবলম্বন করে এখানে চলাফেরা করবেন। আর এখানে পাথরগুলো গাইস মানে পায়ের ভিতরে অনেক বেশি লাগতেছিল, তাই তোমরা এখানে যারা আসবে তারা একটু সাবধানে বা মানে এখানে চলাফেরা করবা। আর এখানে গাইস এখন দেখতেই পারতেছো আমরা সেই বড় ভাইদের সাথে এখানে একটু আড্ডা দিতেছিলাম, একটু চিল করতেছিলাম সবাই। যেহেতু গাইস এখানে একটু মানে ঠান্ডা ঠান্ডা মানে পানিগুলো প্রচুর ঠান্ডা ছিল। আর কি বলবো গাইস, এখানে মানে পানিগুলো পায়ে দিয়ে মানে এত শান্তি লাগতেছিল, মানে এত ঠান্ডা পানি মনে গাইস ফ্রিজেও নাই, মানে পুরাই সমুদ্রের মতো একটা ফিল হইতেছিল, ঠিক আছে।
তো এখন যাইতেছি সাদা পাথর থেকে, এখন যাবো কোথায় জানি ভাই? ভাই এখন আমরা জানি কই যাবো? যে এই যে বললেন যে একটু আগে আমরা রাতারগুল যাবো এখন। তো এখন আমরা সাদা পাথর থেকে বিদায় নিতেছি, তোমরা তো দেখলাই পুরো ভিডিওটা। এখন যাবো হচ্ছে গিয়ে রাতারগুলে, তো সেখানে যাও অনেক এনজয় হবে, অনেক মজা হবে, তো তোমরা সাথেই থাকো। তো বিদায় সাদা পাথর, আবার কবে দেখা হবে জানি না। কয়েকটা পাথর নিছি লগে লইয়া ব্যাগে বইরা রাখছি।
সো এখন আমাদের সময় হয়ে গেছে হচ্ছে গিয়ে সাদা পাথর থেকে বিদায় নেওয়ার। সো এখন এর জন্য আমরা আবার যাবো সেই নৌকালা মামার কাছে। সেই নৌকালা মামাই আবার আমাদেরকে ওই পারে নিয়ে যাবে, যে আমাদেরকে এই পারে নিয়ে আসছিল। সো এখন আমরা এর জন্য গাইস এখান থেকে চলে যাব। তো টাটা সাদা পাথর, বিদায়। আর হ্যাঁ গাইস, সাদা পাথর এসে গাইস একটা আমাদের সাথে একটা দুঃখের একটা কাহিনী ঘটে গেছে গাইস, সেটা তোমাদের সাথে এখন শেয়ার করি গাইস। সাদা পাথরে এসে গাইস একটা মেয়েরে গাইস ভালো লেগে গেছে গাইস, বুঝছো? আমগো চারটারে বুঝছো একটা মেয়েরে ভালো লেগে গেছে। কি বলুম গাইস, মেয়েটা এতটা সুন্দর ছিল গাইস, আর কি বলুম ভাই, বডি ফিগার সেই সুন্দর ছিল।
সো তোমরা আবার নেগেটিভভাবে নিও না গাইস, আসলে মেয়েটা অনেক সুন্দর ছিল, দেখে গাইস চারজনই ক্রাশ খাই গেছি। কিন্তু গাইস মেয়েটার সাথে কেউ সাহস কইলা কথাই কইতে পারে নাই, কেউ মানে কিছু কইতে পারে নাই। তার কারণ হচ্ছে গাইস মানে মেয়েটার সাথে গাইস তার প্যারেন্টস ছিল, সবাই ছিল তার পরিবারের, এর জন্য গাইস আমরা কেউ আর মেয়েটার সাথে কথা বলতে পারি নাই সাহস করে। সো যাই হোক গাইস, বিষয়টা আসলেই মানে গাইস মেয়েটাকে গাইস আসার পর থেকে সবসময় মিস করে গেছি। সো কি বলবো, এটা আমাদের সাথে একটা দুঃখের ঘটনা ঘটে গেছে যে একটা মেয়ের উপর ক্রাশ খেলাম কিন্তু তাকে বলতে পারলাম না। আর কি বলবো গাইস, এই জায়গাটা নিয়ে, এই জায়গাটা আসলে অনেক সুন্দর ছিল সাদা পাথর এরিয়াটা। মানে সিলেটটা যতটা সুন্দর সিলেটের পুরীগুলো ততটা সুন্দর, মানে পুরী মানে মেয়াগুলা গাইস, ঠিক আছে, মানে সিলেটের মেয়াগুলোও সুন্দর ছিল, সিলেট এলাকাটাও সুন্দর ছিল। সো এখনও অনেক জায়গা ঘোরার বাকি আছে। আর এখন আমরা গাইস এখান থেকে যাবো হচ্ছে গিয়ে রাতারগুলে। সো এরপর আমরা নৌকা থেকে নাইমা সেই ভাইদের সাথে শেষ মুস্তাফা করে নেই, তাদের সাথে হ্যান্ডশেক করে তাদের কাছ থেকে বিদায় নিয়ে আমরা এখান থেকে চলে যাব। সো এর জন্য তাদের সাথে শেষবারের মতো একটু কথা বলতেছিলাম। গাইস এই ভাইগুলো আসলে অনেক ভালো ছিল, তাদের সাথে বোট শেয়ার করে ঘোরাঘুরি করে গাইস অনেকটাই মজা লাগছে। সো এর জন্য এখন আমরা মানে তাদের সাথে শেষবারের মতো কথাবার্তা বইলা এখান থেকে চলে যাইতাছি। আর এখন যাবো আবার আমরা সে আমাদের ডিজে সিএনজি মামার কাছে। সো সিএনজি নিয়ে এখন আমরা যাবো হচ্ছে গিয়ে সিলেটের রাতারগুলে। গ্যাস রাতারগুল এরিয়াটা আসলে অনেক সুন্দর, যেটা তোমরা অনেকেই হয়তো ভিডিওতে দেখছো, ফেসবুকে অথবা ইউটিউবে অনেকেই দেখছো, জায়গাটা আসলে অনেকটা সুন্দর।
সো এখন আমরা যাবো হচ্ছে পাখি বাড়ি। আর ভাই এটা হচ্ছে কি আমাদের গাইড, আর বলতে পারো আমাদের যে ড্রাইভার ছিল সে।
আপনার নাম্বারটা দিয়ে দেন।
তো ভাই আপনার নামটা জানি কি বলছিলেন? জি শাওন। জি শাওন ভাই। আর শাওন ভাই আপনার নাম্বার একটু বলেন, জোরে বলেন ভাই।
01734
01734 73 17 60।
73 17 60।
তো যারা এখানে আসবা, সিলেটে আসবা, আইসা যাদের গাড়ি লাগবে, গাইড লাগবে, ভাই অনেক ভালো, ভাইয়ের ব্যবহার অনেক ভালো। সো তোমরা ভাইয়ের নাম্বারে কন্ট্যাক্ট করবা, ভাইয়ের সাথে কথা বলবা। আর আমার ভিডিও দেখে আসলে অবশ্যই কইলে অবশ্যই তোমাদেরকে একটু একটু ডিসকাউন্ট করে দেবো, ঠিক আছে? তো ভাই আসি, হ্যাঁ, আমরা ভিতরে গেলাম ভাইকে নিয়ে। তো এখন যাচ্ছি হচ্ছে গিয়া পাখি বাড়িতে। এখানে নাকি অনেক ধরনের পাখি আছে, মানে ফরেনের পাখি নাকি বলো, অনেক ধরনের সুন্দর সুন্দর পাখি আছে সব। মানে আমাদের যে গাইড ছিল সে নাকি বললো সব মানে পাখিগুলো অনেক সুন্দর সুন্দর। তো আমরা যাই।
হরিণ বেটা, কিসের পাখি বেটা? হরিণ, হরিণ, এই যে হরিণ।
আরে পাখিও আছে আমি শুনছি, হরিণ না, দাঁড়াও এভাবে দেখা আগে ব্যাক ক্যামেরাতে দেখা। তো এই যে একটা হরিণ, কয়টা এখানে?
তিনটা চারটা, চারটা, চারটা আছে, একটা বাচ্চা, পাঁচটা, ওই যে একটা, ওই যে একটা, পাঁচটা, ওই যে পাঁচটা আছে।
একটা, দুইটা, তিনটা, চারটা। এই তুমি ভয় পাও না? এই যে দেখো, এই যে দেখো। তো আরো আছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই। ওই জায়গাটার নাম জানি কি বললো?
পাখি বাড়ি।
পাখি বাড়ি। এই জায়গাটার নাম হচ্ছে গিয়ে পাখি বাড়ি। তো এখানে মানে অনেক ধরনের সুন্দর সুন্দর পাখি আছে, ঠিক আছে?
এই জিনিসটা আমি এর আগে কখনো দেখি নাই। বান্দর, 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 সুজনে দেখা যাইতাছে।
সুজনকে সামনে দেখা যায়।
এই ফাহাদ ফাহিম রে এখানে আটকে রাখছে গাইস।
এ সুজন, আরে সুজন আর সুজনের ভাই।
ফাহাদ ফাহিম, ফাহাদ ফাহিম। ও আচ্ছা তাই না, ভুলে গেছিলাম। এই যে দেখো ফাহাদ ফাহিম রে এখানে আটকে রাখছে। এই যে এই যে এই যে এই যে
হেই সুজন আর সুজনের ভাই।
এই যে ফাহাদ ফাহিম আটকে রাখছে। তোমরা বিশ্বাস না করলে এই যে দেখো, এই যে দেখো, এই যে ওই যে দেখো, এই যে এই দুইটারে দেখো আর এই দুইটারে দেখো, একদম হুবাহু মিল, ঠিক আছে?
আরে তোর চেহারার লগে মিলে।
দুই ভাই একেবারে এই দুইটার লাগে এই দুইটা একেবারে হুবাহু যায়, ঠিক আছে একদম। আর পাখি কই রে মামা? পাখি আছে বলে বললো।
সো গাইস এরপর আমাদেরকে এই পাখি বাড়ি ঘোরানো শেষ হওয়ার পরে গাইস আমরা যখনই বেরোবো তখনই দেখি গাইস আমাদের যে গাইড ছিল, আমাদের যে ড্রাইভার মামাটা ছিল, সে গাইস আমাদের কাছে গাইস কিছু কাঁঠাল পাটা এনে দেয় আর বলে যে হরিণদেরকে খাওয়াইতে, হরিণদের সামনে নিয়ে গেলে নাকি বলে হরিণগুলো সবগুলো আইসা পড়বে। আর হ্যাঁ গাইস আমরা যখন সেটা করি গাইস এখানে গাইস তোমরা দেখতে পারো সব কয়টা হরিণই আমাদের সামনে আইসা পড়ে। আর মানে আসার পরে গাইস পাতাগুলো খাইতেছিল। গাইস কী বলবো গাইস বিষয়টা আসলে অনেকটা ভালো লাগতেছিল যে মানে হরিণগুলোকে খাওয়াইতে পারতেছিলাম। আর গাইস আমাদের যে গাইডটা ছিল সে আমাদেরকে গাইস এই বিষয়টা বলে, আর আসলে গাইস দেখি যে আসলে সে আমাদের সত্যিই বলছিল। তাহলে গাইস তোমরা দেখতেই পারতেছো যে গাইস আমাদের গাইডটা গাইস অনেকটা ভালো ছিল। সো তোমরা যারা এইখানে আসতে চাও, আইসা সিএনজি বা কোনো গাড়ি নিয়ে ঘুরতে চাও, সো সেই মামার সাথে কথা বলবা, মামা তোমাদেরকে একটু ডিসকাউন্ট দিয়ে দিবেন। মামা নাম্বারটা তো আমি তোমাদেরকে দিয়েই দিছি।
তো এখানে ওরা ভাই খাওয়াইতাছে, ওরা মানে খাওন দেখে পাতা দেখে সব কয়টা পড়ছে এখানে, কি বলুন আসলে দেখার মতো একটা দৃশ্য, কত সুন্দর সব কয়টা হরিণ আয়া পড়ছে এখানে, ভালো লাগতেছে বিষয়টা। আসলে যখন আমাকে বলছে এটা হচ্ছে কি পাখি বাড়ি, আমরা ভাবছিলাম হচ্ছে কি এখানে অনেক ধরনের হয়তো পাখি আছে, ঠিক আছে, কিন্তু পরে শুনলাম যে এখানে নাকি অতিথি পাখি প্রতিদিন বিকেল করে অনেক অতিথি পাখি আসে, মানে এখনো আসে নাই, প্রতিদিন বিকেল করে এখানে আসে। আর এই পাখিগুলোকে কেউ মারেও না, কিচ্ছু করে না, শুধু পর্যটকরা এখানে এসে এগুলো দেখতে পারে, ঠিক আছে। আমাদের কপাল খারাপ, এখন দুপুরের টাইম, এর জন্য হয়তো পাখিগুলো আসে নাই। তো বিকালের দিকে আপনারা যারা আসবেন বিকালের দিকে আসলে দেখতে পারবেন এখানে অনেক।
সো গাইস এরপর আবার আমরা আমাদের সেই সিএনজিতে উঠে পড়ি। সিএনজিতে উঠে গাইস এখন আমরা যাবো হচ্ছে রাতারগুলে। আর যে রাতারগুল গাইস তোমরা অনেকেই হয়তো ফেসবুকে বা ইউটিউবে দেখছো, যেটা গাইস আসলে অনেকটা সুন্দর, অনেকটা গাইস মনোরম একটা পরিবেশ, দেখার মতো একটা মানে পরিবেশ, যেটা তোমরা দেখলে একটু পরে যখন দেখবা তখনই গাইস তোমরা বুঝতে পারবা।
তো এখন কই আইছি মামা আমরা?
রাতারপুল।
রাতারপুল না?
অনেক দূরে, মামা গাড়ি আমাদের অনেক দূরে, গাড়ি ব্যাগটা মামা, ব্যাগ গাড়িতে মামা।
আমার কাছে পিক আছে, সমস্যা নেই, পিকচার আছে।
দেখুন তো গাড়ি নিয়ে একবারে
তো এখন আছি আমরা রাতারগুল না রাতারপুল মামা?
রাতারগুল
রাতারগুল সোম ফরেস্ট।
রাতারগুল, ঠিক আছে।
ফরেস্ট।
তো এখন আমরা আছি রাতারগুলে, এখানে এখন নৌকা দিয়ে একটু ঘোরাঘুরি হবে, আর আশেপাশে তোমাদেরকে একটু দেখাবো ভিউটা, কত সুন্দর জায়গাটা, সবকিছু দেখাবো।
এই যে আমাদের হচ্ছে মামা শাওন মামা, মামা শাওন মামা, আপনারা সবাই আসলে অবশ্যই শাওন মামার সাথে।
তো এখন আগে যা আমাদের নৌকা নিতে হবে। আর এই যে শাওন মামাই আমাদের গাইড, সে ভাই আমাদের যে হেল্পগুলো করতেছে, অন্য কেউ হইলে হয়তো এত কিছু করতো না, ঠিক আছে। ওই অনেক দূরে অটো রাইখা এসে এখানে আমাদের সাথে আসছে আমাদের সবকিছু ম্যানেজ করে দেওয়ার জন্য। তো আপনাদের তো
আচ্ছা আপনারা সবাই একটু সাইডে,
বইলাই দিছি, যারা আসবেন তার নাম্বারে কল দিবেন, নাম্বার তো দিয়েই দিছি।
একটু সাপোর্ট দিবেন, মামার পাশে একটু থাকবেন, এটাই।
সো এরপর আমরা যখন এখানে একেবারে নৌকা নেওয়ার জন্য আসি, সো এখানে আমরা দেখতে পারি গাইস এখানে হচ্ছে গিয়ে নৌকার টিকিট কাটতে তারপর একটা নৌকা রিজার্ভ করে নিতে হয়, যে নৌকা নিয়ে আমরা যতক্ষণ ইচ্ছা ততক্ষণ ঘুরতে পারবো। সো গাইস এখানে নৌকার ভাই ভাড়াটা একটু আমাদের কাছে একটু বেশি মনে হয়েছে, যার কারণে আমরা এখানে একটু বার্গেনিং করছিলাম, একটু মানে একটু অনেক বেশি দামাদামি করার পরে গাইস তারা মাইনা জায়গা। সো কী করার, এরপর আমরা নৌকা নিয়ে তোমাদেরকে রাতারগুলটা ঘুইরা দেখাবো।
সো গাইজ আমরা এখন এখানে বোট নিয়ে নিছি, আর এখন আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে রাতারগুলের ফরেস্টের ভিতরে। আর ভাই সেখানে আচ্ছা যেটাই হোক ফরেস্ট, তো ফরেস্টের ভিতরে যাবো।
সোয়াম ফরেস্ট, সোয়াম ফরেস্ট
আর এখানে দেখতে পারতেছো আমরা বোট নিছি, এই যে এখানে সাবিদ আছে, ফাহিম আছে, আর এই যে এলাকা ফাহাদ। সো এখন আমরা যাবো ফরেস্টে।
হাত মানে অ্যাটম ভাইরাস সোসাইটি সম্মানের সাথে।
ভাই আমার ভিডিওর ভিতরে প্রমোশন নিতেছে, ওর চ্যানেলের নাম কয়, ঠিক আছে। তো যাই হোক গাইজ, এখন আমরা ফরেস্টের ভিতরে যাবো। আর ভাই ফরেস্টের ভিতরে যে ভিউটা ভাই, তোমরা সেটা দেখলে বুঝতে পারবো আসলে ভিউটা কিরকম। তো তোমরা সেটা দেখার জন্য অবশ্যই আমাদের সাথেই থাকো।
আর
সো গাইস এইখানে যখন আমরা নৌকায় উঠি গাইস, নৌকায় উঠার পরে আশেপাশে যখন ভিউটা একটু ভালোভাবে দেখি গাইস, একেবারে মনটা জুড়ায় যায় গাইস। আমাদের মনে হইতেছিল যে ট্যুর একেবারে সাকসেস হয়ে গেছে গাইস।
আর হ্যাঁ গাইস, আপনাকে তো একটা কথা বলতে ভুলে গেছি গাইস, আমরা যে ফরেস্টের ভিতরে যেতেছি রাতারগুলে, এখানে কিন্তু ভাই অনেক বিষাক্ত বিষাক্ত সাপ থাকে। আর এটা কিন্তু ভাই কোনো মানে এটা মানে একেবারে সত্য কথা, আমরা কোনো ফাইজলামি করতেছি না যে রাতারগুলের ভিতরে কিন্তু, আচ্ছা পুরো নামটা না বললে হইব, ঠিক আছে।
রাতারগুল সোয়াম ফরেস্ট।
আমরা যে রাতারগুল ফরেস্টের ভিতরে যাইতেছি, এই যে লাগে গেছিল। তো যেটা বলতেছিলাম, এই ফরেস্টের ভিতরে কিন্তু ভাই অনেক বিষাক্ত সাপ আছে, তাই সাবধানে থাকতে হইব। ও ভাই সাপ আছে শুনছিলাম তো।
হ্যাঁ, দেখানো যায়, দেখবেন, সমস্যা নেই, গেলে দেখবেন।
অ্যানাকোন্ডা মনে হয় নাই
আমার কথা হলো কোবরা যতক্ষণ থাকবে না তখন কোনো কথা হবে না।
মোবাইল আর কেন ফেলাইছো ভাই, তোর ফেলা গই
ভাই। আপনারা কি এইখানে নাকি?
আপনারা তো সিলেটে ভাই,
এইখানে?
না না না, আমরা চিটং।
ও আচ্ছা,
ভাষা বুঝি না ভাই, আমরা তো ভাই ঢাকার মানুষ।
ও ভাই, আপনারা কোথায়? যাচ্ছেন না।
চিটাগাং ভাই গেছিলাম ভাই, সীতাকুণ্ড ভাই, এক্সচেঞ্জের কথা কই কি কই বুঝে না,
সত্য সাধু ভাষা পারে না।
শুধু মানে হ্যাঁ হ্যাঁ কথা কই কি কই বুঝে না।
মানে ওনাদের কথা বুঝি না, ওনারা কি বলে।
সো ভাই ব্রাদার, অবশেষে কিন্তু আমরা রাতারগুলের সেই বিখ্যাত সেই মানে সুন্দর একটা মনোরম পরিবেশের একটা যে ফরেস্ট আছে, সোয়াম ফরেস্ট, সেই রাতারগুলের সেই ফরেস্টের ভিতরে কিন্তু অবশ্যই গাইস আমরা ঢুকে পড়ছি। আর গাইস তোমরা দেখতে পারতেছো আমাদের সাথে সামনে আরও এক দুইটা বোট আছে যারাও মানে এখানে ঘুরতে আসছে। আর হ্যাঁ গাইস, আমি জানি তোমরা এই জায়গাটা আগেও ফেসবুকে দেখছো, ফেসবুকে বা ইউটিউবে দেখছো, আর এখন আমার ভিডিওতেও যদি দেখো তোমরা তাহলে বুঝতে পারবা যে আমি আসলে কোন ফরেস্টটার কথা বলতেছিলাম তোমাদের কাছে। আর এটাই হচ্ছে গিয়ে রাতারগুলের সেই ফরেস্ট, রাতারগুল নামে যেটা বিখ্যাত, যেটা গাইস আসলে অনেকটা সুন্দর। আমরা যখন ভিতরে ঢুকতেছিলাম গাইস, মানে ভিউগুলো আর দৃশ্যগুলো দেখে গাইস আমাদের মনে হতেছিল আমাদের ট্যুর একেবারে সাকসেস হয়ে গেছে। আমাদের ট্যুর মানে আমরা যে এত কষ্ট করে এত দূর থেকে ট্যুর দিতে আসছি, আমাদের মানে সফলতা আমরা পাই গেছি, ঠিক আছে গাইস। তোমরা দেখতে পারতেছো গাইস কত সুন্দর মানে বন, মানে নদীর মধ্যে জঙ্গল, জঙ্গলের ভিতর দিয়ে আমরা নৌকা চালায় চালায় যাইতেছি গাইস। আসলে গাইস এটা দেখার মতো একটা দৃশ্য, যদি তোমরা না আসো এখানে তাহলে তোমরা বুঝতে পারবে না আসলে এই জায়গাটা কতটা সুন্দর, ঠিক আছে গাইস। সো অবশ্যই তোমরা যারা আসো না এখানে আসবা, আসলে গাইস তোমরা বুঝতে পারবা। যারা ট্যুর দিতে চাও সিলেটে তারা অবশ্যই গাইস এই জায়গাটাতে তো আসবাই, এটা আমি জানি। আর আসলে গাইস তোমরা দেখতে পারবা আসলে জায়গাটা কতটা সুন্দর। সো এরপর আমরা নৌকা নিয়ে অনেক মজা করি গাইস, অনেক ঘোরাঘুরি করি, অনেক আনন্দ করি, যেটা তোমরা দেখতেই পারতাছো।
কেমন লাগতেছে বন্ধুরা? এই যে মামা, এই যে ভাই যা সুন্দর লাগতেছে।
আর আমাদের মধ্যে গাইস আমাদের একটা বন্ধু এখানে মাঝি হয়ে গেছে, দেখতে পারতাছো একটা মাঝি, যেটা রিয়েল মাঝি যেটা পিছনে আসছিল, আর সামনে আমাদের সাথে আমাদের বন্ধু এখানে মাঝিতে অ্যাড হয়ে জায়গা গাইস।
কমো তোমার একটু রোদ আছে, এই যেটা আবার জায়গায় যা লাগতেছে এই যে আমাকে মাঝি একটা নতুন মাঝি আড়িছে।
এখানে আসলেই গাইস অনেক মজা লাগতেছিল গাইস, পানি যে ঠান্ডা ছিল, হাত দিয়ে ধরেও মজা লাগতেছিল গাইস, মানে সব দিক দিয়েই বিষয়টা আমাদের কাছে অনেক ভালো লাগতেছিল।
কি মাঝি ভাই কিছু বলবা?
কি বলবো তোমাদের কাছে, তোমরা এখানে যদি যতদিন না আসতেছো ততদিন এই বিষয়টা আসলে বুঝবা না আসলে গাইস এই জায়গাটা আসলে কতটা সুন্দর, ঠিক আছে। সো গাইস ট্যুরে সবচেয়ে বেশি মজাটা ছিল এই জায়গাটাতে, যে যখন আমাদের যে মাঝিটা ছিল, যে মাঝিটা গাইস এখানে সিলেটি গান গায় আমাদেরকে গানটা শোনায়, সিলেটি গানটা গাইস আসলে অনেকটা সুন্দর ছিল। আর এই গানটা গাইস আমি এখানে দিব না, দিলে আমার ভিডিওতে একটু প্রবলেম হবে, যার কারণে এই গানটা আমি এখানে দিব না। সো মানে ভাই যখন সিলেটি গানটা গাইতেছিল গাইস কিছু তো বুঝতেছিলাম না, কিন্তু গাইস গানটা আসলে অনেকটা মজার ছিল। তো অনেকক্ষণ ঘোরাঘুরি পরে অবশেষে আমরা এখান থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। সো এর জন্য আমরা আবার সেই কাঙ্ক্ষিত আমাদের যে ঘাটটা ছিল সেই ঘাটের দিকে যাচ্ছি। সো এখান থেকে আমরা ডিরেক্ট আমাদের কি বলে আমাদের হোটেলে যা উঠবো। সো আমরা রাতারগুল থেকে এইবারে ফেরার পরে গাইস আমরা সিদ্ধান্ত নিই হচ্ছে গিয়ে সর্বপ্রথম আমরা দুপুরে লাঞ্চটা করবো, যেহেতু দুপুর হয়ে গেছে। সো দুপুরে লাঞ্চটা করার পরে গাইস আমরা আমাদের হোটেলে যাব, হোটেলে গিয়ে তারপর কিছুক্ষণ রেস্ট নেবো। সো এর জন্য এখন আমরা আবার আমাদের সেই সিএনজি মামার কাছে যাবো, সিএনজিতে করে উঠে আমরা যাব আমাদের হোটেলের আশেপাশে আমাদের সিলেট মানে সিলেট শহরের ভিতরে যেয়ে তারপরে লাঞ্চ করব। সো লাঞ্চ করার পরে আর কি করবো গাইস, কিছুক্ষণ একটু রেস্ট নিব, সকাল থেকে অনেক ঘোরাঘুরি করলাম, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে। তো হোটেলে আসার পরে গাইস আমরা সারাটা বিকেল আমরা মানে হোটেলের রুমের ভিতরে ঘুমাই থাকি গাইস, শরীর অনেক টায়ার্ড ছিল, সবাই ঘুম থেকে উঠা এরপর আবার মানে ডিনার করার জন্য আমরা বাইরে যাই। সো ডিনার করার জন্য বাইরে যাওয়ার পরে গাইস আমাদের মাথায় একটা মানে কথা আসে যে আমরা যেহেতু সিলেটে আসছি, যে এর জন্য আমরা সিলেটে যে হযরত শাহজালাল যে মাজারটা আছে সেই মাজারটা আমরা একটু ঘুরে যাব। সো এর জন্য আমরা এখন ফার্স্টে যাব হচ্ছে মাজারটা একটু ঘুরতে। মাজারটা ঘোরার পরে গাইস তারপরে আমরা হচ্ছে রাতে ডিনার করে তারপরে আইসা ঘুমায় পড়বো। সো গাইস অবশেষে আমরা সিলেটে হযরত শাহজালাল মাজারে আইসা পড়ি। আর এই মাজারটা কিন্তু গাইস সিলেটের সবচেয়ে পুরাতন আর সবচেয়ে বিখ্যাত একটা মাজার। আর হ্যাঁ গাইস এই মাজারটা কিন্তু তোমরা অনেকে, আমি জানি যে অনেকেই তোমরা ভিডিওতে বা ফেসবুকে সব কোনো না কোনোভাবে দেখছো, এই মাজারে তোমাদের অনেকে আসার ইচ্ছা আছে, এই জন্য গাইস আমরাও এখানে একটু আসি, আইসা মাজারটা একটু ঘুরে যাই। আর হ্যাঁ গাইস মাজারে আসার পরে গাইস সর্বপ্রথম আমার চোখ যায় ওই যে ওইখানে একটা বিলাই বসেছিল গাইস। এই বিলাইটা গাইস দেখতে এতটা ডেঞ্জারাস ছিল ভাই কি বলবো গাইস, আমার দেখে মনে হচ্ছিল কীভাবে জানি চোখটা তাকায়, মানে চোখ দুটাতে তাকাইছিল।
যখন গাইস এই বিলাইটা গাইস আমাদের সামনে আসে গাইস, আমরা একটা জিনিস খেয়াল করি যে গাইস বিলাইটার একটা চোখে প্রবলেম আর একটা চোখ হচ্ছে গিয়ে ভালো। এই বিষয়টা দেখার পরে গাইস আমাদের আরও অনেক ভয় লাগে। আর হ্যাঁ গাইস, বিলাইটা অনেকক্ষণ ধরে আমাদের আশেপাশ দিয়ে ঘোরাঘুরি করতেছিল গাইস, এর জন্য আরও বেশি ভয় লাগে। সো এরপরে গাইস আমরা এই মাজারের ভিতরে দেখতে যাই হচ্ছে অনেক বড় বড় নাকি গাইস এখানে এগুলো মাছ আছে। এই মাছগুলোর নাম গাইস আমি নিজেও শিওর জানি না এই মাছগুলোর নাম কি, কিন্তু গাইস শুনছিলাম কিন্তু আমার এখন মনে আসতেছে না। সো এখন আমরা যাই গাইস সেই মাছগুলো দেখতে। আর গাইস মাছগুলো অনেক অনেক বেশি বড়, যেটা তোমরা একটু পরেই দেখতে পারবা। সো গাইস আশা করি তোমরা একটু হলেও এখানে সেই মাছগুলো দেখতে পারতেছো গাইস। এই যে দেখো গাইস কত বড় বড় এখানে সেই মাছগুলো গাইস। আর গাইস এখানে আমরা একটা জিনিস ভুল করে ফেলছি, আমাদের এখানে দিনের আলো থাকতে আসা লাগতো, তাহলে তোমাদেরকে ভালোভাবে দেখাইতে পারতাম যে মাছগুলো এখানে কত বড় বড় গাইস। দেখলে গাইস তোমরা নিজেরও ভয় পায় যেতে গাইস, এত বড় বড় মাছ ভাই, তাও আবার এরকম নর্মাল মানে এরকম জাতের ভিতরে গাইস এত বড় বড় মাছ এইখানে। আর এই মাছগুলো নিয়ে গাইস এইখানে অনেক ইতিহাস, মানে এখানে লোকরা যেগুলা মানে বলে তাদের মুখে যে এই মাছগুলা নাকি বলে অনেক বছর বছর অনেক বছর বয়স এই মাছগুলার, এই মাছগুলা মরে না, কেউ এই মাছগুলো আমাকে খাওয়ার জন্য মানে শিকারও করে না, মানে এরকম অনেক ধরনের মানে এখানে প্রচলিত চলে। সো এটা আসলে কতটা সত্য কতটা মিথ্যা এটা আমি নিজেও জানি না। সো গাইস পুরোটা মাজার ঘোরার পরে এরপর আমরা রাতে ডিনারের জন্য মাজার থেকে বের হওয়ার পরে আমরা এখন যাব হচ্ছে গিয়ে ডিনার করতে। আর হ্যাঁ গাইস, আমরা ডিনার করার জন্য হচ্ছে গিয়ে সিলেটের সবচেয়ে বিখ্যাত যে রেস্টুরেন্ট আছে পাঁচ ভাই রেস্টুরেন্ট নামে যেটা বিখ্যাত গাইস, এই রেস্টুরেন্টটা সিলেটের মধ্যে অনেক বেশি পপুলার, অনেক বিখ্যাত। এইখানের খাবার নাকি গাইস অনেক ভালো হয়, যেটা আমরা এখানের মানুষের কাছ থেকে শোনার পরে এখানে যাই। সো যাওয়ার পরে গাইস এখানে আমরা খাওয়া দাওয়া করবো, রাতের ডিনারটা এখানে করব। সো এখানে গাইস আসার পরে আমরা যেটা দেখতে পারি গাইস, এইখানে গাইস এত পরিমাণ ভিড়, এত পরিমাণ এখানে মানুষজন খাইতে আসে গাইস, সেটা দেখার পরে গাইস আমাদের চোখ কপালে উঠে যায় গাইস। এখানে যদি গাইস সিট নিতে হয়, খাওয়ার জন্য বসতে হয়, তাহলে গাইস এখানে কি করতে হবে, এখানে আমাদেরকে যে কোনো একটা সিটের পাশে এখানে আমাদের অপেক্ষা করতে হবে। তারপর যতক্ষণ সেইখানে লোকটা উঠতেছে ততক্ষণ আমরা এখান থেকে উঠতে পারবো না। সো গাইস এইটা দেখার পরে গাইস আসলে ভাই বুঝতে পারি এখানে আসলে ভাই এখানে খাবারে গাইস কিছু না কিছু আছে, অনেক এত টেস্ট ভালো, যার কারণে গাইস এখানে গাইস এত পরিমাণ মানুষ আসে খাওয়ার জন্য। তো অনেকক্ষণ দাঁড়ায় থাকার পরেও অবশেষে আমরা এখানে একটা সিট পাই, যেখানে আমরা বসে পড়ি আর আমাদের খাবারটা অর্ডার দেই। সো সর্বপ্রথম আমাদের এখানে কিছু ভাজি আর এখানে স্পেশাল কিছু ভর্তা দেওয়া হয়, যে ভর্তাগুলো অনেক বেশি মজার ছিল। আর হ্যাঁ গাইস, এখানে আমরা একটা হচ্ছে গিয়ে কী বলে ওইটাকে গুঁড়া মাছ নেই, ছোটো ছোটো যে মাছগুলো আছে, যেই মাছগুলোর তো চচ্চড়ি নেই, যেই চচ্চড়িটা গাইস অনেক বেশি স্বাদ ছিল, অনেক মজাদার ছিল গাইস, যেটা তোমরা এখানে আইসা খাইলেই বুঝতে পারবা গাইস। আসলে গাইস এইখানে খাওয়ান অনেক বেশি মজার ছিল। সো গাইস অবশেষে আমাদেরকে সিলেট ট্যুরের প্রথম দিনের ব্লগ ভিডিওটা এখানেই শেষ করতে হবে। সো তোমরা যারা গাইস ভিডিওটা দেখছো অবশ্যই গাইস একটা লাইক করে দিবা, একটা কমেন্ট করে দিবা, আর অবশ্যই অবশ্যই চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবা। আর হ্যাঁ গাইস, আমি জানি গাইস ভিডিওটা অনেক বেশি লং হয়ে গেছে, সো এর জন্য তোমাদের কাছে সরি বলতেছি। সো আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। আর হ্যাঁ আমি জানি আমি একটু বেশি কথা বলি, তার জন্য সরি বলতেছি। সো চলো আজকের মতো টাটা, দেখা হবে আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, টাটা।